হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। এই বর্ষার সন্ধ্যায় যদি এরকম মুচমুচে ব্রেড ব্রেড পকোড়া যদি সন্ধ্যায় চায়ের সাথে বা এরকম সসের সাথে বৃষ্টির দিনে খাওয়া যায়, কেমন হবে বলো তো? হ্যাঁ, জানি সকলে এটা দোকান থেকেও কিনে খেয়েছো বা আমি নিজেও খেয়েছি, কিন্তু বাড়িতে যখন বানালাম এর জন্য স্বাদ আরও বেড়ে গেল। তোমরা দেখো আমি কিভাবে তৈরি করেছি। ব্রেডগুলোকে মোটামুটি কোনাকুনিভাবে কেটে নিয়ে আলু আমি সেদ্ধ করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর গাজর কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এই ব্রেডের টুকরোগুলোকে মোটামুটি কোনাকুনিভাবে কেটে নিয়ে রেখে দিয়েছি পাশে। এটা এবার আমি একটু পুরের জন্য একটু পেঁয়াজ কুচোনোটা ভেজে নিলাম, তার সঙ্গে ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নিয়েছি। এটা সব একটু নরম হওয়ার জন্য সামান্য নুন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে একটু নরম করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি এই আলু সেদ্ধটা রেখেছিলাম করে, সেই আলু সেদ্ধটা করে খুব ভালোভাবে মেখে রেখেছিলাম একদম, যাতে কোনো লামস না থাকে। এবার এই আলু সেদ্ধটা দিয়ে এই সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, যাতে একদম এই পুরটা ভালোভাবে তৈরি হয়ে যায়। বন্ধুরা, তোমার আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার ওই আলু সেদ্ধটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম ছড়িয়ে, ওইবার ওপরে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তারপর একটা একটা করে পাউরুটির এই টুকরোগুলোকে নিয়ে তার মধ্যে এই পুরটাকে ভরে দিয়েছি একদিকে, দিয়ে আর একটা টুকরো নিয়ে এভাবে চেপে সেট করে দিয়েছি। পুরো সেট করে আটকে দিয়ে সবকটা পাউরুটির টুকরোগুলোকে এভাবে আমি তৈরি করে নিয়েছি হাতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমার এই রেসিপিটি। যারা যারা এভাবে বাড়িতে বানিয়ে খাওনি তারা অবশ্যই চেষ্টা করো, খুবই ভালো লাগবে খেতে। আর স্কিপ করো না, তাহলে কিন্তু পুরো রেসিপিটা তোমরা বুঝতে পারবে না যে কত সুন্দর তৈরি হয়েছিল। অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে, খুব বেশি যে সময় লেগেছে তা কিন্তু নয়। এবার আমি একটা বাটিতে চার টেবিল চামচ মতন বেসন নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দু টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু নুন স্বাদ মতন আর একটু হলুদ নিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে মিশিয়ে নিয়েছিলাম।
এবার একটা অল্প অল্প জল দিয়ে একটা খুব পাতলাও নয়, খুব মোটা ভারীও নয়, সেরকমভাবে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছিলাম। অল্প অল্প জল দিয়ে নিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। অল্প অল্প জল দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, একবারে পুরো জলটা দেবে না, অল্প অল্প দিয়ে দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করবে। দেখতে পাচ্ছ এরকম অবস্থায় তৈরি করেছি, একেবারে ভারীও নয়, একদম পাতলাও নয়। এবার আমি হাফ চামচ কালো জিরের মধ্যে মিশিয়ে দিলাম। কালো জিরের গন্ধটাও খুব ভালো লাগে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, কারণ একটা ভাজা হবে। এবার আমি পাউরুটি গুলোকে একদম এই বেসনে চুবিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ না হলে কিন্তু পাউরুটিটা নরম তো খুলে যাবে। এক দেখতে পাচ্ছ খুব চটপট কিন্তু বেসনের মধ্যে ডুবিয়েই সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দিতে হবে ভাজার জন্য। সঙ্গে সঙ্গে নাড়বে না, একটু একটু সময় ভাজা হলে একটা পিঠ, তারপরে তোমরা এটাকে উল্টে ভেজে নেবে। কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দোকানের থেকে তো আমার মনে হয় বাড়ির এটা আরও বেশি সুস্বাদু হয়েছে, আমাদের সেটাই মনে হয়। আর বাচ্চারা বাচ্চারা এটা পেলে পরে একটা খেলেই ওদের মোটামুটি বাচ্চাদের পেট ভরে যাবে, ছোট বাচ্চাদের, কারণ এটার মধ্যে সবজিটা রয়েছে ভেতরে পুর দেয়া। কিন্তু একটা খেলে তাদের পেট ভরে যাবে হয়তো, কিন্তু মন ভরবে না, তাদের দুটো দিতেই হবে। তোমরা দিয়ে দেখো, করে দিয়ে এরকমভাবে, খুবই সুস্বাদু, খুবই টেস্টি এই রেসিপিটা। আমার সঙ্গে বাড়িতে যারা খেয়েছে তারা তো আবার বানানোর জন্য বাড়িতে বলছে যে আবার বানিয়ে দিতে হবে এভাবে। সন্ধ্যাবেলাতে এরকমভাবে খেতে সকলেরই খুব ভালো লাগে। তোমরা এভাবে তৈরি করে দেখো আর জানিও কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।